ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসছি আহ, আমিন সেন্টারের গ্ল্যামারাস শপে। চলে আসুন। আ- আসলে আহ, এই শপটির ওনার হচ্ছে আমাদের আহ, সীতাকুণ্ডেরই একজন আহ, ব্যবসায়ী, আমাদের ভাই আরফাত আহ, হোসেনের এই দোকানটি। আপনাদেরকে এখন আরফাত ভাইয়ের দোকানে নিয়ে আসলাম। এটি আমিন সেন্টারের একটি অনেক সুন্দর দোকান, যেখানে জুয়েলারি আইটেম থেকে শুরু করে ব্যাগ এবং আহ, কিছু এক্সক্লুসিভ জিনিস রয়েছে। আপনাদেরকে আরফাত ভাইয়ের সাথে আজ- এখন কথা বলবো আমরা। আরফাত ভাই এই দোকানের যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আপনাদেরকে জানাবে এবং এর আহ, যে ডিসকাউন্ট রয়েছে আমাদের সীতাকুণ্ডের লোকেদের জন্য সেটাও আপনাদেরকে বলবে। তো আরফাত ভাই, আ- আসলে আমি আসসালামু আলাইকুম আরফাত ভাই।
ও, ওয়ালাইকুম আসসালাম। আহ, Faruk ভাই, ধন্যবাদ, এত সারাদিন ব্যস্ততার মাঝেও যে এখানে আসতে পেরেছেন, খুবই আহ, খুশি হয়েছি। আহ, আপনার এই ব্লগগুলো দেখে আমি নিত্য নতুন সবসময় খুবই সুন্দর হয় আপনার, আর মাশাআল্লাহ আপনার যেভাবে রীতিমতো ফলোয়ার বাড়ছে, অবশ্যই আমরা গর্বিত এটার জন্য।
আচ্ছা, আমরা আজকে আসলে আপনার দোকানে তো যে যেই আহ, অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে এসেছেন, আহ, সেজন্য আসলে অনেক সুন্দর লাগছে দোকানটা। তো নতুন কালেকশন গুলো সম্পর্কে একটু যদি জানান।
আহ, মূলত আমার দোকানের আইটেম হচ্ছে ব্রাইডাল প্রোডাক্টগুলা। আমার আহ, দুইটা আইটেমেরই বিজনেস মূলত, ব্রাইডাল অর্নামেন্টস আর হচ্ছে যে ব্যাগ, পার্টি পার্টস। এগুলো আমার মূলত সবগুলাই আহ, আমদানিকারক বাইরেরই প্রোডাক্ট, যেগুলা আপনি আহ, খুবই লাক্সারি প্রোডাক্ট, আনকমন কিছু চাচ্ছেন ওগুলাই পাবেন। যেমন আপনাদেরকে আমি শো করছি কিছু প্রোডাক্ট খুবই আনকমনের মধ্যে, যেগুলো এক দেখাই সবার পছন্দের। আহ, বর্তমানে আহ, সবের ট্রেন্ডি এবং প্রোডাক্টগুলো হচ্ছে এই দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর, একদম হ্যান্ডমেডের পার্টস, খুবই আনকমন কিছু পার্টস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো আমার রিসেন্টলি করা একদম স্পেশাল কালেকশনের মধ্যে কিছু, যেগুলো আপনারা বাইরে আহ, খুঁজছেন, একদম আনকমন কিছু প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এগুলা একেবারে চিটাগং বেস প্রোডাক্ট, একদম লাক্সারি কিছু। যারা আনকমন নিত্য নতুন প্রোডাক্ট করছে তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আর প্রতিটা প্রোডাক্টই আমার সব বাইরের প্রোডাক্ট, এক দেখাই পছন্দ হওয়ার মতো, আহ, খুবই সুন্দর। এগুলো হচ্ছে একদম সুপার আইটেম, যেগুলো হ্যান্ডমেড কাজ, একদম আনকমন। আর জুয়েলারিগুলো হচ্ছে যে আপনার matte gold, one gram gold, diamond cut, সবই এরকম একদম ডায়মন্ড কাট চুড়ি বলেন, সবকিছু এখানে পেয়ে যাবেন। খুবই নিত্য নতুন প্রোডাক্টগুলো। যারা একদম আহ, একটু আনকমন কিছু কিনতে চান অবশ্যই ভিজিট করবেন। আর Faruk ভাইয়ের ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট করা হবে, আহ, অবশ্যই পাবেন।
আমাদের সীতাকুণ্ডের যারা আহ, ক্রেতা আছে তাদেরকে আহ, উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা ভাই?
আহ, বলার আছে বলতে, যারা একদম আহ, নিজেকে একটু আনকমন প্রোডাক্ট কিনতে চান, এ- এখানে আসলেই পেয়ে যাবেন।
সীতাকুণ্ড তাদের জন্য জি,
চিটাং এর মধ্যে আপনি আহ, আমাদের যে প্রোডাক্টগুলো দেখছেন একদম চিটাং বেস প্রোডাক্ট, এগুলো অ্যাভেলেবেল না। নিত্য নতুন প্রোডাক্টের মধ্যে যদি কিছু নিতে চান তাহলে তাদের জন্য এই প্রোডাক্টগুলো, যেমন ধরেন এই প্রোডাক্টগুলো খুবই ক্লাসি, খুবই ভালো ব্র্যান্ডের ব্যাগ, এগুলো লং টাইম ইউজ করতে পারবে। এক একটা ব্যাগ এগুলা খুবই ক্লাসিফুল ব্যাগ, সব ব্র্যান্ডেড ব্যাগ, এগুলো খুবই নাইস, আপনার এক দেখাই পছন্দ হবে একদম। এখানে সব বয়সেরই পাবেন আপনি, যারা ব্রাইডাল কিনতে চান রেগুলার ইউজের জন্য।
আরফাত ভাই, আপনি ওই আপনার দোকানের শপ নাম্বার এবং ঠিকানাটা একটু বলে দেন।
শপ নাম্বার বলছি আমি, এটা হচ্ছে যে লালখান বাজার আমিন সেন্টার, শপ নাম্বার হচ্ছে থার্টি সিক্স, এটা লালখান বাজারে অবস্থিত।
নিচ- নিচতলায় একদম।
হ্যাঁ, নিচতলা, নিচতলায়,
হ্যাঁ, এই দোকানটি একদম ঢুকতেই থার্টি সিক্স নাম্বার দোকানটি।
হ্যাঁ ডান পাশে।
তো আপনারা আহ, সবাইকে একটু মানে আসার জন্য আহ, আপনি আমন্ত্রণ করে দেন।
এই যে এখানে আরো পাচ্ছেন, আপনাকে আরেকটা আনকমন প্রোডাক্ট দেখাই, বর্তমান সবচেয়ে রানিং প্রোডাক্ট, যেগুলো এখন গোল্ডের দাম কিন্তু প্রচুর বাজারে, নিশ্চয়ই জানেন Faruk ভাই, গোল্ডের দাম এখন দেড় লাখের উপরে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, যারা এখন গোল্ডের টেনশনে আছেন, বিয়ে করতে পারতেছেন না, তাদের জন্য বলবো যে এগুলাই নিতে পারেন। একদম original one gram gold, Dubai gold বলা হয়, দেখতে একদম গোল্ড সিমিলার। আপনি যেগুলো পনেরো লাখ টাকার একটা সেট পড়তেছে, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিন থেকে চার হাজার টাকা। এগুলো দিয়ে আপনি বিয়ে করে চলে আসতে পারবেন নিঃসন্দেহে, কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না কি পড়ছে। কেউ ভাই অবশ্যই আসতে পারবেন এই শপে, গ্ল্যামার্সে আসার অবশ্যই আমন্ত্রণ রইল। যারা একটু ভালো পণ্য চাচ্ছেন, কোয়ালিটি ফুল, নিঃসন্দেহে বিশ্বস্ততার সাথে এখানে পণ্য কিনতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের অনলাইন পেজ আছে গ্ল্যামার্স অনলাইন শপ, এই পেজ থেকেও চাইলে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর বিশেষ করে যারা একটু বিশ্বস্ততার প্রোডাক্ট চাচ্ছেন, মানে প্রোডাক্ট কিনে ঠকে যান, ওই কারণেই আসলে মূলত Faruk ভাইকে এদিকে আসার কারণেই আমরা ধন্যবাদ জানাই যে আজকের এই ভিডিওটা করতে পারতেছে। সেটার জন্য অবশ্যই আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞ থাকবো। আসবেন সবাই।